আলহামদুলিল্লাহ, নাজমুস সাকিবের সাথে গত 14
নভেম্বর মাসে একটা প্রোগ্রাম ছিল, সেই ওই জায়গায় বসে এসে বলতেছিল, হুজুর আপনার কাছে সবক শোনাইতে খুব কঠিন হয়েছে। বলছে কি হয়েছে? বলে যে আপনি একটু বাঁচতেই তুলে দিতেন, একটু বাজ্যা বললে উঠাই দিতেন। যারা হাফেজ সাহেব মাদ্রাসায় যারা পড়েন বা পড়ান তারা বুঝেন, সবক যদি কাঁচা থাকে তাহলে সে হাফেজও কাঁচা হয়। এই জন্য সবক শক্ত হইলে হাফেজও শক্ত হওয়া যায়। এই জন্য চেষ্টা করছি সঠিকভাবে পড়ানোর। এবং কি ও বলছিল, হুজুর আপনার কাছে বিশ্বজয়ী হওয়ার পরে একদিন সাক্ষাৎ হয়েছিল সিলেট এক শহরে, আমি এক মাদ্রাসায় পড়াইতাম। হঠাৎ করে দেখি পোস্টারের নাম ওখানে আসবে, সাক্ষাৎ করছি। পরে বলল যে হুজুর আপনার যে কাছে যে পাড়াটি পড়ছে ওই পাড়ার আবার এখনো ভিন্ন ইয়াদ আছে। বলেন আল্লাহ সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কবুল করছেন, এটা হলো বড় বিষয়। এরপরে আস্তে আস্তে একটা প্রতিযোগিতা হয়েছিল ময়মনসিংহ শহরে, সেখানে তাকে অংশগ্রহণ করানো হয়েছিল, ভালো রেজাল্ট করছিল। আলহামদুলিল্লাহ আমরাও খুব খুশি হয়েছি। আস্তে আস্তে চিন্তা করলাম, তার বাবার সাথে পরামর্শ দিলাম যে তাকে ভালো কোনো উন্নত কোনো মাদ্রাসায় পড়ান, যদি পড়াইলে সে বিশ্বজয়ী হইতে পারবে। তার কণ্ঠ, তার মেধা এত সুন্দর। তাকে বলতাম যে তুমি দুই পৃষ্ঠা কাল এক পৃষ্ঠা সবক শোনাইলে কালকের থেকে দুই পৃষ্ঠা শোনাবা। আলহামদুলিল্লাহ সে দুই পৃষ্ঠায় নিয়ে আসত। পরের দিন যদি বলতাম তুমি কালকে তিন পৃষ্ঠা শোনাবা, পরের দিন আবার তিন পৃষ্ঠায় সবক নিয়ে আসতো। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওর জীবন আমলের মধ্যে বরকত দেয়া দিয়ে, বলি আমিন। তার বাবা সরল সহজ মানুষ, আমার পাশে এসে বসে থাকতো, ছেলে পড়াশোনাইতো, বাবা চোখের পানি ফেলায় ফেলায় খানতো। সেই বাবা এখনো বেঁচে আছেন, সুস্থ আছেন। আরেকটা কারগুজারি শোনাই, বাবার খেদমত করেন ছেলে, এটা কেমন এটা বোঝাই। গাড়ির মধ্যে কে জানি ফোন করছে ওর কাছে, শুনতেছিলাম আসার সময়, বলতেছে ডাক্তার নাকি তার বাবা অসুস্থ, এই জন্য বলছে প্রতি 15 দিন পরে পরে তাকে ডাক্তার দেখানো তার বাবাকে। সে বলতেছে 15 দিন পরে পরে নয়, আমি চাইলে 10 দিন পরে পরে ডাক্তার দেখামো, এরপরেও আমার বাবা সুস্থ থাকুক। তো কেমন সন্তান হয়েছে আর বাবাও কেমন, আমি একটা কারগুজারি শোনাই, যেহেতু কথা আসছে। আমি ওদের বাড়িতে এখন থেকে 4-5 বছর আগে একবার মেহমান হয়েছিলাম। তো তার ওরা দুই ভাই, ও আর ওর ছোট ভাই সাদ, সেও ভালো হাফেজ হয়েছে, ওর মতনই তেলাওয়াত করে। তোরা দুই ভাই খুব নাস্তা মাস্তা দৌড়ে দৌড়ে নাস্তা আনতেছে, ওর বাবাও পাশে বসা। তো একবার সামনে নুডলস বা সেমাই এগুলা হবে একটা প্লেটে একটু দূরে, আমি দূর থেকে টান দিয়ে আনছিলাম, ও ওখানে দাঁড়ায় রয়েছে। বাবা সাথে সাথে ওকে ধমক মারছে, তোমার উস্তাদ দূর থেকে টান দিয়ে নিয়ে খাইতে হয় কেন, তুমি কেন দিলে না? এই 2-3-4 বছর আগে এতটুকু শাসন করে বাবা সন্তানকে, শাসন বাবাও করছেন, উস্তাদরাও করছেন, বিনিময়ে আল্লাহ তাআলা বড় বানাই দিছেন। বলেন না মারহাবা। আল্লাহ কবুল করুক, আপনাদের সন্তানদেরকেও বড় নাজমুস সাকিব বানাই দিয়ে বলি আমিন। যা হোক মুহতারাম হাজিরিন, বলতেছিলাম সূরার।